দাবির প্রতি আমি সম্পূর্ণ একাত্মতা প্রকাশ করে আমার বক্তব্য শুরু করছি। সরকার বাহাদুরের কাছে একটা কথা অত্যন্ত পরিষ্কার হওয়ার দরকার যে বাংলাদেশের অটিস্টিক এবং প্রতিবন্ধী মানুষগুলো সমাজের উপর বোঝা না হয়ে কর্মক্ষম হতে চায়, তাদের দিকে খেয়াল করে এই যে প্রতিবন্ধী বিদ্যালয়গুলি স্থাপিত হয়েছে এবং এখানে যে হাজার হাজার শিক্ষক শিক্ষিকা কর্মরত আছেন, তারা সমাজের একটা গুরু দায়িত্ব পালন করতেছেন। আমাদের অনেক বড় বড় উন্নয়নের কথা বলা হয়, অনেক বড় বড় অঙ্কের বাজেটের কথা বলা হয়। এই বাজেট যদি সব মানুষের কল্যাণ না করতে পারে, তাহলে তো পুরো বাংলাদেশের সেবা থেকে বঞ্চিত থেকে যাবে। সেই জন্য শুধু মানুষ গড়ার কারিগর নয়, প্রতিবন্ধী মানুষ গড়ার কারিগরগুলোকে একটু বেশি গুরুত্ব দিতে হবে। কারণ অটিস্টিক এবং প্রতিবন্ধী মানুষগুলো যদি স্বনির্ভর হয়, তারা কিন্তু সমাজে উন্নয়নে নিজস্ব ভূমিকা রাখতে পারে। সাথে সাথে তাদের যে পরিবারগুলো তাদেরকে বোঝা মনে করে, তারা তাদেরকে সম্পদ হিসেবে বিবেচনা করতে পারে, তাদের মানবাধিকার সুপ্রতিষ্ঠিত হতে পারে। তারা অন্যের উপর নির্ভরশীল না হয়ে তাদের পরিবারের জন্য কিছু কন্ট্রিবিউট করতে পারে এবং মাথা উঁচু করে চলতে পারে। এইভাবে সমাজের প্রতিটি শ্রেণীর মানুষ যদি নিজের অধিকার নিয়ে, সম্মান নিয়ে, আত্মসম্মান নিয়ে বিচরণ করতে পারে, তাইলেই আমরা বলতে পারি যে দেশের উন্নয়ন হয়েছে। আর সমাজের টাকা পয়সা অল্প কিছু বিত্তবানের কাছে গিয়ে জমা হলো, আর বাদ বাকি মানুষগুলো রাস্তায় রাস্তায় পড়ে থাকলো, এটা কোনো উন্নয়ন নয়। সবাইকে নিয়ে উন্নয়ন। এই জন্য আমরা মনে করি মহান 5ই আগস্টের যে গণ অভ্যুত্থান, তার মাধ্যমে যে একটা পরিবেশ সৃষ্টি হয়েছে, সেটা হলো মানুষের অধিকার প্রতিষ্ঠা।
সকল মানুষের উন্নয়নের টাকা পয়সা একদিকে ধাবিত হলে সে টাকা পয়সা কিন্তু তারও একটা চরিত্র আছে, বিপদগামী হয়। আমরা দেখেছি এদেশের টাকা যারা সামাল দিতে পারেন নাই, তারা বিভিন্নভাবে অপচয় করেছেন অথবা বিদেশে পাচার করেছেন, দেশের কোনো কাজ হয় নাই। আর সেই টাকা যদি এই অটিস্টিক এবং প্রতিবন্ধী মানুষগুলির কল্যাণে ব্যয় হতো, তাহলে তারা প্রত্যেকে এক একটা প্রোডাকশনের ইউনিট হিসাবে কাজ করতেন। প্রত্যেকে বছরে কয়েক লক্ষ টাকা নতুন সম্পদ সৃষ্টি করতে পারতেন, দেশের উন্নতি হতো, তারা কারো মুখোমুখি থাকতেন না। সেই জন্য আমি এই অন্তর্বর্তী সরকারকে অনুরোধ জানাবো, আপনাদের কাছে একটা বিরাট সুযোগ এসে উপস্থিত হয়েছে। আপনারা আপনাদের এই স্বল্পকালীন সময়ের যে শাসন, সে সময় তাদেরকে এমপিওভুক্ত করে নেন, তাদের প্রতিষ্ঠানগুলো রিকগনাইজ করে নেন, যাতে বিগত 17 বছর ধরে তাদের সাথে যে টালবাহানা করা হয়েছে তার অবসান হয় এবং তারা একটা স্থায়ী ভিত্তির উপর দাঁড়াতে পারে। এইভাবে এখানে 5 দফা দাবি দেওয়া আছে, সুস্পষ্টভাবে বলা আছে, এমপিওভুক্তি নিশ্চিত করা। আরেকটা কথা, শুধু বিশেষ বিদ্যালয়ে নয়, আমরা জানি কিছু কিছু অবকাঠামো প্রতিবন্ধী বান্ধব করে তৈরি করা হয়েছে, যেমন এই মেট্রো রেলের অবকাঠামো প্রতিবন্ধী বান্ধব। ঠিক তেমনিভাবে বাংলাদেশ রেলওয়ে, বাংলাদেশের বাস সার্ভিস, বাংলাদেশের বিমান পরিবহন, বাংলাদেশের নৌ পরিবহন, এগুলো প্রতিবন্ধী বান্ধব হওয়া দরকার। কারণ তারা যাবে কোথায়? তারা তো অন্যের হাত ধরে সব জায়গায় যেতে পারে না। নিজেরা যদি যেতে পারে তাহলে অন্যের উপর তাদের নির্ভরশীলতা কমে যায়। আর মানুষ যত বেশি উন্মুক্তভাবে ঘোরাফেরা করতে পারে ততই তাদের আয় উপার্জন ক্ষমতা বাড়ে এবং তারা নিজেরা উন্নত হতে পারে, তাদের পরিবারকে উন্নত করতে পারে, তাদের সমাজকে উন্নত করতে পারে। আর বিশেষ শিক্ষার্থীদের জন্য 3000 টাকা নিশ্চিত করার কথা বলা হয়েছে। সাথে সাথে মধ্যাহ্নভোজের কথা বলা হয়েছে। এগুলি নতুন কোনো দাবি নয়, এগুলি পৃথিবীর বিভিন্ন দেশে ইতিমধ্যেই বাস্তবায়ন করা হয়েছে। আর মধ্যাহ্নভোজ তো বাংলাদেশেই চালু করা ছিল। মধ্যাহ্নভোজ আমাদের দেশে গরিবের মানুষের জন্য, গরিবের মানুষের সন্তানদের জন্য, শুধু প্রতিবন্ধী নয়, সব গরিবের মানুষের শিক্ষার জন্য একটা আবশ্যক পালনীয় দায়িত্ব। অন্তত দুপুরে এই খাবারটুকু খাওয়ার জন্য হলেও তারা স্কুলে আসে এবং লেখাপড়ার সুযোগ পায়। তো এই দাবিগুলো অত্যন্ত যুক্তিসঙ্গত এবং এই স্কুলগুলির কারিকুলাম ভোকেশনাল শিক্ষা কারিকুলামের আওতায় আনা এটা একেবারে যৌক্তিক কথাবার্তা। ভোকেশনের জন্যই তো লেখাপড়া।